আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইমরান হোসেন ইজিটেক থেকে বলছি। চলে এসেছি আজকে আরও একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো আমাদের 40 এবং 25 অ্যাম্পিয়ারের যে RCBO গুলো আছে এগুলোর পারফরমেন্স কেমন। এখানে লেখা আছে যে এটা 30 মিলি অ্যাম্পিয়ার লিকেজ কারেন্টে ট্রিপ করবে। 30 মিলি অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে কিনা, এখানে লেখা আছে যে 30 মিলি অ্যাম্পিয়ার লিকেজ কারেন্টে এটা ট্রিপ করবে। এখন এক্সাক্ট 30 মিলি অ্যাম্পিয়ার এটা ট্রিপ করে কিনা এটা আজকে আমি দেখাবো। 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট মাপার জন্য আমি নিয়েছি আমাদের এখানে WVP বা ওয়াইফাই মাল্টি ফাংশন যে প্রোটেক্টরটা আছে এটা দিয়ে আমি পরিমাপ করব যে আমার এই বাল্বটার মধ্য দিয়ে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। যদি এটা হয় তারপর আমি এটা দিয়ে এগুলো লিকেজ শর্ট করব। নিউট্রাল দিয়ে কারেন্ট, ফেজ দিয়ে কারেন্ট আসবে, নিউট্রাল দিয়ে ব্যাক না দিয়ে আমি এই পাশে শর্ট দিব, তাহলে বুঝতে পারবো যে এই বাল্বটার ভেতর দিয়ে যে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট গেল সেই কারেন্টের জন্য এটা আমার ট্রিপ করেছে। তাহলে আমি প্রথমে এটা প্লাগ ইন দিয়ে নিই। এটা অন, এটা অন আছে, এটা অন হলো। এটাতে আমাদের টাইমার দেওয়া আছে 5 সেকেন্ড। আমাদের ডিফল্ট সব ডিভাইসগুলোতেই টাইমার দেওয়া থাকে, এর সবগুলোতেই এই যে অন হয়ে গেছে। আমার ফোনের সাথে ওয়াইফাই কানেক্ট আছে, সেটা আমার ফ্যাক্ট না। আমি দেখব এখানে লিকেজ কারেন্ট কত আসে। আমি এই দুই প্রান্ত এর নিউট্রাল আর এই পাশের ফেজটা শর্ট করব। দেখতে পাচ্ছি এখানে 32 মিলি অ্যাম্পিয়ার, 31 মিলি অ্যাম্পিয়ার এইভাবে লিকেজ কারেন্টটা যাচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের এই ডিভাইসটা তো RCCB এর মতো কাজ করে বা লিকেজ প্রোটেকশন দেয়, তাহলে 32 অ্যাম্পিয়ার হলে এটা ট্রিপ করছে না কেন? সেটার জন্য আমরা দেখি যে আমাদের এটা হচ্ছে আসলে আমাদের এটা আসলে হচ্ছে আপনার সেট করা আছে যে 90 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট গেলে ট্রিপ করবে, তাছাড়া ট্রিপ করবে না, এমনভাবে সেট করা আছে। দেখেন আমি এই ডিভাইসটার আমার ফোন থেকে চলে আসছি, 90 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সেট করা আছে, যার জন্য আপনার এখানে 32 মিলি অ্যাম্পিয়ারে ট্রিপ করবে না। আমি আবার দেখাই যে আমার এখানে 32 বা 31 এরকম মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, 31 32 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। এখন আমার এই ডিভাইস দুইটাতেই 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্টে ট্রিপ করার কথা। তো এইটা দিয়ে যদি আমি লিকেজ পথ সৃষ্টি করি, যেমন ফেজ দিয়ে কারেন্ট আসছে, নিউট্রাল দিয়ে ব্যাক না গিয়ে আমি এই পাশে শর্ট করে দিব, তাহলে কেমন হবে?
ফেজ দিয়ে কারেন্ট আমার এই তারের মাথা পর্যন্ত চলে এসেছে। এখন আমি দিচ্ছি, সাথে সাথে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে দেখেন এটা ট্রিপ করলো এবং এই যে সবুজ বাটনটা উঠে গেছে, এটা বসাই দিয়ে আমি আবার অন করলাম। আমি আবার দেখাই জিনিসটা। দেখেন সাথে সাথে ট্রিপ করলো, মানে এটা হচ্ছে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে ট্রিপ করছে। এবার আমি এই ডিভাইসটা যদি দেখাই, আমাদের এটা ছিল 25 অ্যাম্পিয়ারের RCBO, এটা 40 অ্যাম্পিয়ারের RCBO, 40 C40। তো 40 অ্যাম্পিয়ার RCBOটা আমি দেখাচ্ছি। দেখেন এটাও সাথে সাথে কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যে এটা ট্রিপ করছে। এটা আর অন হবে না, কারণ আমাদের এই সবুজ বাটনটা, নীল বাটনটা চাপ দিতে হবে, তারপরে আবার অন হবে। সাথে সাথে ট্রিপ করছে। তার মানে আমি বলতে পারি যে আমাদের এই বাল্বটার দ্বারা যে আমি 32 বা 31 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহ সৃষ্টি করতে পারছি, সেটা আমি এর বাইপাস পথে বা লিকেজ পথ বলতে পারি, লিকেজ পথে দিলে এটা ট্রিপ করছে। এটা 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্টে ট্রিপ করার কথা, কিন্তু 31 বা 32, আমি আসলে এটা 30 ফিক্সড করতে পারছি না, যার জন্য 31 বা 30 দিচ্ছে এবং দুইটাতেই ট্রিপ করছে। এখন আমি আরেকটা জিনিস দেখব যে দুইটা ডিভাইসের বাইপাসে আমি একসাথে লিকেজ সৃষ্টি করব, দেখব কোন ডিভাইসটা আগে ট্রিপ করে। যেহেতু আমাদের দুইটাই একই কোম্পানির ডিভাইস, যদি এটা হচ্ছে আপনার ট্রিপ করে তো সেক্ষেত্রে ট্রিপ করবে শুধুমাত্র আপনার সিগন্যাল কি আগে পাবে তার উপর, দুইটার পারফরমেন্সই সমান। হ্যাঁ, সরি,
পাশে লাগানো হয়েছে।
দেখেন দুইটাই একই সাথে ট্রিপ করেছে, দুইটাই একই সাথে ট্রিপ করেছে। আমি ফেজে লাগালাম আর এই পাশে বাইপাসে নিউট্রাল দিচ্ছি, দুটো একসাথে ট্রিপ করছে একসাথে। তার মানে বলা যায় যে আমাদের এই ডিভাইস দুইটার পারফরমেন্স সেম এবং খুবই ভালো। যারা বলে যে ট্রিপ করে না, শক খাইছি কিন্তু পড়ে না, তাদের জন্য আমি একটু বলতে চাই যে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্টের শক আপনি খাবেন, ডিভাইসটাকে তো বুঝতে হবে যে লিকেজ কারেন্টটা 30-এর বেশি যাচ্ছে কিনা। শক করার সাথে সাথে তো 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট লিকেজ যায় না, আস্তে আস্তে এটা যখন 30-এ উন্নীত হবে তখন ট্রিপ করবে। এটার জন্য আপনার কয়েক মিলি সেকেন্ড লাগতে পারে। আমাদের এখানে বাল্ব দিয়েছি, তাই সাথে সাথে আমার 30 মিলি অ্যাম্পিয়ার হয়ে যাচ্ছে, তাই খুব দ্রুতই ট্রিপ করতেছে। হতে পারে আপনি যেখানে আছেন সেখানে হালকা শক আপনি অনুভব করছেন, কিন্তু এটা প্রাণঘাতী হবে না এবং এটা অবশ্যই ট্রিপ করবে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্টে। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।